সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটের যেখানে দেখছেন যে ভালো মানের কোয়ালিটি ফুল খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল শুক্রবার দুই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, শুক্রবার সোমবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় এই হাট। ভাই কত তো ভাই দাম কত ভাই? একশো পনেরো। কত বলে ভাই? পঁচানব্বই পর্যন্ত। কেমন বেচা বিক্রির রেট? কত হলে দেওয়া যায়? একশো হলেই দিয়ে দিবেন। এক লাখ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এক লাখ হলে বিক্রি হবে। ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে আমরা একটু দেখি এই পাশে জোড়াটা কার? আপনাদের? দাঁত তো হয় নাই না? দুই দাঁত করে। কত ভাই দাম কত? তিনশো। কত বলছে ভাই? চল্লিশ পর্যন্ত। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত? আড়াইশো। দুই দাঁত করে বয়স, আড়াইশো। আড়াই লাখ হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এই জোড়াটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে শাহিওয়ালগুলোর একটু তথ্য দেই আপনাদের। এইখানে দেখছি আমরা এক জোড়া। ভাই কি জোড়া একসাথে? দাঁত কি হয়েছে ভাইয়া? একটা দাঁত হয়েছে, একটা হয় নাই। কত চাচ্ছিলেন? দুইশো বিশ। কত ভাইয়া? ও একটা একশো বিশ। এখন পর্যন্ত কত দাম গেছে ভাইয়া? দশ পর্যন্ত। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো,
মোটামুটি ভালো।
মানে কত হলে ছাড়া যায়?
এটা ছাড়বো সতেরো আঠারো হলে ছাড়বো।
এক লাখ সতেরো আঠারো। এইটা এক লাখ সতেরো আঠারো। আর তার পাশেরটা ওটা পনেরো। বিক্রির দাম কত এটা?
একশো দশ। ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক রাখতে ভালো ভাই।
ভাই কি অবস্থা বলেন দেখি আজকে বাজারের?
ভাই বাজারে তো আজকে কাস্টমার অনেক কম ভাই, শুক্রবার হিসেবে কোনো কাস্টমারই নেই।
কাস্টমার কাস্টমার নাই। কয়টা বিক্রি করলেন?
কেবল একটা বিক্রি করলাম ভাই।
একটা শুধু? হাট তো ভাঙে যাবে ভাই।
ভাই কোন পার্টি না তাহলে কাকা দিয়ে দিব। এই গরুর দাম দিচ্ছে এক লাখ পনেরো ষোলো।
আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো ষোলো দাম বলছে। আর কত চাইলেন?
মাল ভাই এক লাখ তিরিশের বাচ্চা ভাই,
এক লাখ তিরিশ হাজার চাওয়া, এক লাখ পনেরো ষোলো বলছে। দাঁত তো হয় নাই না ভাই?
না ভাই তেরো মাস বয়স ভাইয়া,
তেরো মাস। কত হলে বিক্রি করতেন বলেন তো?
বিশের মতো।
বিশের মতো হলে বিক্রি হবে। এই যে এইটা।
আর একটা আছে সাদা ব্রাহ্মা আছে ওর পাশে।
আচ্ছা, আর কোনটা? এটা এই এই সাদাটা কার? আসেন তো এটা দেখি। শাহিওয়াল, শাহিওয়াল। কত চাচ্ছেন এইটা?
ভাই এটার দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। হ্যাঁ। কত দিচ্ছে ভাইয়া?
দশ বারো তেরো,
দশ বারো তেরো। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা?
সতেরো আঠারো।
সতেরো আঠারো হলে এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় নাই?
না দাঁত কেবল দুইটা, দুটো উঠতেছে।
ও দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো হলে এটা বিক্রি হবে।
এটা আমাকে তেইশ সালে বেচা যাবে, তেইশ সালে রেডি হয়ে যাবো।
তেইশ সালে প্রিপেয়ার্ড হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি আমরা আলী ভাই বেশ কিছু নিয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি মন খারাপ নাকি আজকে?
মন খারাপ একদম, কাস্টমার নাই বাজারে,
আজকে আমরা সবার মুখে একই কথা শুনছি, একই সুর একই কথা।
একই সুর একই কথা, কোনো কাস্টমার নাই। একলা ওই পিক থেকে না চলে এসে
অনেকেই বলে দশটা নিয়ে আসি একটা বিক্রি হয়নি, অনেকেই বলে পনেরোটা নিয়ে আসি একটা বিক্রি হয়েছে,
এগারোটা আনি একটা বেচেছি, তাও তিন হাজার টাকা লস।
একটা বেচাইছেন তিন হাজার টাকা লস করে।
লস
হঠাৎ করে কাস্টমার সংকট
নাই, নিবে না, কি করবেন? না নিলে কি করবেন? জোর করে ফেলে দিবেন?
না, তা তো কখনোই সম্ভব না।
তা করা যাবে না। যাক রেজেকে যেটা আছে সেটা হবে হবে।
না না ঠিক আছে, রিজিকে যেটা আছে সেটা হবে। তাহলে একটা শুধু বিক্রি হয়েছে, এখনো দশটা আছেই।
একটা করে বনি করলাম এই আধা ঘন্টা আগে, এখনো দশটা ভাইয়া, এই দুইটা
তা আমাদের একটু পৃথক পৃথক দেখান তো ভাই, এই যে এইটা কত হলে ছাড়া যায় আমাদের বলেন তো?
এক লাখ বিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
এক লাখ বিশ হাজার হলে। এই যে এইটা এক লাখ বিশ হলে এটা ছাড়া যাবে। আচ্ছা আমরা নাম্বারিং করি, এটা এক লাখ বিশ। দুই নাম্বার আসেন দেখি, একটু একটু রেটটা রিজনেবল রাখেন, আমরা নাম্বারটা দিব যদি কারো ভাইয়ের এখান থেকে উপকৃত হয়।
আচ্ছা না, হ্যাঁ ঠিক ঠিক, এটা হলো এক লাখ পাঁচ।
হ্যাঁ এইটা এক লাখ পাঁচ লাস্ট রেট, দাঁত তো হয় নাই।
হ্যাঁ দুই নম্বর, না দুই রাত করে দুইটা।
ও দুই দাঁত করে।
হ্যাঁ একটা
আচ্ছা দুই নাম্বার। তিন নাম্বার কোনটা ভাই?
হলো ধরো
তিন নাম্বার কোনটা ভাইয়া? এইটা, এটা কত হলে ছাড়া যায়?
ছাড়া যাবে নব্বই।
কত হলে? নব্বই।
হ্যাঁ, আর এটা হলো এক লাখ।
এটা লাস্ট নব্বই। আর এটা এক লাখ, এটা হচ্ছে এক লাখ।
হ্যাঁ,
এটা আমরা নাম্বারিং করলাম চার নাম্বার দিয়ে, এটা এক লাখ।
এক লাখ।
এই যে তার পাশে ওগুলো আর কোনগুলা ভাইয়া?
এখানে আর একটা আছে,
চলেন আমরা যাই দেখি আমরা।
এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এইটা কত হলে রাখা যায়?
এটা দেখ, এটা এক লাখ বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই। এটা হচ্ছে লাস্ট বিরানব্বই, মানে এটা হচ্ছে বিক্রির রেট। আর বিক্রির রেট, হ্যাঁ, মানে এর নিচে আসা সম্ভব না, Fixed rate
বিরানব্বই বিক্রি, দাম চাইলে এক লাখ দশ করে না, এটা এক লাখ ফিক্সড রেট। এটা এক লাখ টাকার গরু, ছিয়ানব্বই হাজার টাকার গরু, এই জন্য এক লাখ ফিক্সড।
আজকে বিরানব্বই হাজারে।
হ্যাঁ, বাকি ওখানে বড় বড় আছে পাঁচটা।
আর বাকিগুলা চলেন ওগুলো দেখি। এই যে এটা ছয় নাম্বার ভাই, এটা গির নাকি ভাইয়া?
আর ভাই এটা মানে গিরের একটু মিক্স আছে।
একটু মিক্স আছে। আচ্ছা, এইটা কত হলে ছাড়া যায় বলেন দেখি ভাইয়া?
এটা একটা ফিক্সড রেট এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রেট।
হ্যাঁ, এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কবে যে একশো টাকা কম হবে না, না মানে পঁয়ত্রিশ বেচাইছি, চল্লিশ বেচাইছি, হ্যাঁ নাই বলিয়ে এখানে ফিক্স রেট, হাইল পাল্টাবো দেখি এই কথাটা বল।
এর নিচে আসা আর সম্ভব না, সম্ভব না। হ্যাঁ, কমাই দিলেন, বিক্রি না এই জন্য। আচ্ছা আচ্ছা, তার পাশেটা ভাইজান এইটা?
এইটা এক লাখ এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ, এই যে এই যে এইটা যেটা দেখছি, এটা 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 এটা
এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্স রেট, একশো টাকা কম দিলে হবে।
পঁয়ত্রিশ ফিক্স রেট, একশো টাকা কম দিলে হবে না। এটা এগুলি দাঁত হইছে?
হ্যাঁ, এ দুই, এটা দুইটা, এটাও দাঁত, এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই।
দুই দাঁত। আচ্ছা, আর এইটা ভাইজান? এটা দাঁতে নাই। এটা কেমন বলেন দেখি ফিক্সড?
এটা এক লাখ ফিক্স রেট এক লাখ তিরিশ হাজার,
এটা এক লাখ তিরিশ,
একশো টাকা কম দিলে হবে না।
একশো টাকা কম হলো আর সম্ভব না, মানে একেবারে দেওয়ালে পিঠ থেকে গেছে।
না, ছয় মন গোস্ত, সাড়ে পাঁচ মন গোস্ত আছে এখনই।
সাড়ে পাঁচ মণ গোস্তই আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা গেট আপটা বেশ সুন্দর।
গরুটার গেট আপটা দেখেন, হেভি গরুটা, গোস্ত লাগবে দশ মন।
আচ্ছা, তার পাশে ভাইয়া এই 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 জোড়াটা?
এই জোড়াটা একটা ফিক্সড রেট চার লাখ সাড়ে তিন লাখ নয়, ফিক্সড রেট দাম পড়বে তিন লক্ষ ষাট।
হ্যাঁ, তিন লক্ষ ষাট জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, সব বাদ একবারে তিরিশ হাজার টাকা দাম নেবো
এই যে এইটা এবং এইটা তিন লাখ ষাট।
ফিক্সড রেট, একশো টাকা কম নেই, কম হবে না।
এই যে এগুলো বয়স বয়স
বয়স সেটা আগর, এটা দুইটা
একটা আগর, এটা এটা দুই দাঁত। আচ্ছা, তাহলে তিন লাখ ষাট।
ষাট, তিরিশ হাজার টাকা ফিক্সড রেট একেবারে বাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটা এক লাখ তিরিশ করে ফিক্সড। দেখছি, দেখানোর চেষ্টা করছি।
কম দিলে হবে না।
আমরা রয়েছি আমবাড়ী হাট।
এই গরু বিক্রি করেছি এক লাখ নব্বই, দুই লাখ করে বেচছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদিন ছোট গরু আনছি তো বড় গরু কাস্টমার চায়, এই কয়টা নিয়ে এসে যে বেচাই হয় না, বান্ধি খেয়ে ওইদিকে গরু বেচাচ্ছি ছোট গরু, একদম পাটি নেই।
হ্যাঁ, বেচাই হয় না আজকে। আচ্ছা আচ্ছা, ছোট গরুর জন্য পার্টি নাই। আচ্ছা আলী ভাই, আপনার নাম্বার তো আছেই, আবারও একটু দেন দেখি, নতুন নতুন অডিয়েন্স দেখে আমাদের, যদি এই রুটের মধ্যে কেউ নিতে চায় তো সুযোগ আছে তো?
আচ্ছা নিবেন নেন zero one seven zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসাধারণ গরু ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
অসাধারণ।
দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
আজকে গাড়ি আনিয়েছি, এই গাড়িতে হবে না। ওই গরু টানা গাড়ি না, কাঁচা মাল টানা গাড়ি, গরু নিয়ে যেতে ঝামেলা হয়। যতদিন আপনার ফোন দিলেন পরে ফোন বাড়ি রেখে আবার আছে আর গেলাম, লোকজন সব ছত্রভঙ্গ হয়ে গেল।
এই কি হবে?
দেখো মানুষ এখন হবে।